আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে সবাই যে যেখানে যে অবস্থায় যে মুহূর্তে থেকেই এইমাত্র আমার এই ভিডিওটি দেখছেন সুস্থ আছেন এবং অনেক ভালো আছেন। আর আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ওই মহান মালিক সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা ওনার অশেষ মেহেরবানি তার আর রহমতে। তো আমি কোথায় আছি একটু গেস গেস করেন দিন কোথায় আছে। হ্যাঁ আচ্ছা, আমি দেখাই আপনাদেরকে কোথায় আছে।
বাইরে গেছে এইবার।
যমুনা ফিউচার পার্কের যে শপিং কমপ্লেক্স সেটার হচ্ছে একদম টপ ফ্লোরে আমি আছি। তো এই পাশে একদম টপ ফ্লোরে দেখছি আমরা হচ্ছে বিভিন্ন ফুড ফুড ক্যাফে মানে কফির দোকান। ওই যে ওই পাশে হচ্ছে আর কি মানে ফুডের দোকান আর কি। তো আমি একটু চেষ্টা করব ওখানে সর্বনিম্ন জুস বা কফি এই টাইপের কিছু পাই কিনা। আচ্ছা ভাই, আমি ফার্স্ট টাইম এখানে, হ্যাঁ আমাকে জাস্ট মানে একটা কফি দিবেন সর্বনিম্ন যেটা আছে। তো আমাকে এমন একটা কার্ড দিল, ওই সামনে থেকে একটা টোকেন মতো নিতে বলছে, দেখি। তো প্রথমে আমাদের এখান থেকে কফিটা অর্ডার দেওয়া লাগলো, ওখান থেকে একটা স্লিপ দিল, স্লিপ দিয়ে যে এরকম একটা টোকেন ওইখান থেকে নিয়ে আসলাম। আচ্ছা তো আমরা এইখানটায় বসলাম। দোকানটার নামটা এই যে চারিদিকে এরিয়াটা দেখেন এরকম। তো আমরা যমুনা ফিউচার পার্কে এসে যে টপ ফ্লোরে এসে এই যে দিল্লি দরবার থেকে মানে সর্বনিম্ন যে কফিটা আছে সেটা অর্ডার দিছি, দেখি কেমন কি টেস্ট হয় সেটা জানাবো। এখন কফি আসা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। এই যে ভিউয়ার্স, আমাদের কফি রেডি, দেখি আমাদের মানে বাইরের কফির টেস্ট কেমন আর এই যে যমুনা ফিউচার পার্কের কফির টেস্ট কেমন, খেয়ে দেখি। কফির টেস্টটা আমি পরে জানাচ্ছি। তো এই ক্যাফের থেকে ওটার নাম হচ্ছে দিল্লি দরবার। এখানে বেশিরভাগই দেখলাম হচ্ছে ইন্ডিয়ান টাইপের নাম আর কি, ইস্ট ওয়েস্ট মানে দিল্লি এরকম মুম্বাই এই টাইপের নাম, মানে ইন্ডিয়ান ফুডই মনে হচ্ছে, ইন্ডিয়ান দোসা এই যে সব এইদিকে সব লেখা। তো আমি সর্বনিম্ন যে কফিটা ছিল সেটা অর্ডার করি, সেটার দাম ছিল আশি টাকা। টেস্টের ব্যাপারে বলবো যে বাইরের কফি আর এটা কফি খুব একটা আহামরি না, যেহেতু আমি কমাটা নিয়েছি। এখানে একটু মানে স্বাভাবিক, দামটা বেশি হবে স্বাভাবিক। তো শেষবারের মতো এই যে শপিং কমপ্লেক্সটা আরেকবার একটু দেখে নিই। এই যে একদম টপ ফ্লোর থেকে ভিউ এরকম, চারিদিকে এরকম এই যে এসকেলেটরগুলো আছে উপরে উপরে ওঠা এবং নামার জন্য। আর ওই যে ওই পাশে লিফটও আছে, এই যে মানুষজন উঠছে। তো আমরা যেভাবে আমি উঠছি হচ্ছে যে এসকেলেটর দিয়ে যেভাবে উঠেছিলাম টপ ফ্লোরে, এবং আমি ওইভাবে আবার নিচে চলে যাব। তো এ আর কি, আপনাদেরকেও দেখালাম আমার ফার্স্ট টাইম যমুনা ফিউচার পার্কে আসার অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।